মাত্র ৭০০ টাকায় এই জোড়াটি আমি বিক্রি করতে যাচ্ছি। কারো যদি লাগে যোগাযোগ করবেন। দুইটা ডিম পারছে, নটটা চুয়াচন্দন সাফ চোখের, মাদিটা সাদা গিরিবাজ, একদম ফ্রেশ কবুতর, সুস্থ, কোনো রোগ বালাই নাই আলহামদুলিল্লাহ। লাগলে যোগাযোগ করবেন। এত কম দামে আশা করি আপনারা খুশি হবেন, কারণ নটটা অনেক সুন্দর কবুতর, সাথে দুইটা ডিমও আছে। শুধু একবার দেখেন, এই যে দুইটা ডিম পারছে। একদম ফ্রেশ কবুতর, কোনো রোগ বালাই নাই আলহামদুলিল্লাহ। সাদাটা মাদি, চুয়াচন্দনটা নর। কারো যদি সিঙ্গেল লাগে তাও দিতে পারবো, এসে দেখে নিতে পারবেন বাসা থেকে, চাইলে ডেলিভারিও করতে পারবো। আর একটা নর আছে বাক্সি, নরটা খুবই সুন্দর, দেখেন লাল আনা চোখের, নরটা কি পাগলা, নরটার হাতে দেওয়া যায় না, এত রাগী নর। জাস্ট একবার দেখেন, চোখটা একটু দেখাই, লাল আনা চোখের চোখ। বাবা রে বাবা, অনেক তেজ।